হ্যালো বন্ধুরা, আপনি কি এটিএম কার্ড দিয়ে এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারেন? হ্যাঁ, এটা শুনতে অদ্ভুত, কিন্তু এখন অবধি অনেক মানুষ আছেন যারা এটিএম কার্ড দিয়ে এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারেন না। আজ এই এত সহজ প্রসেসটা আপনাদের কাছে দেখিয়ে নিয়ে আসবো কীভাবে আপনি এটিএম কার্ড দিয়ে এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। Let's start. আপনার এটিএম কার্ডের এই কালো সাইডটা আপনি ডান দিকে রেখে ভিতরে ঢুকাবেন। তারপরে যে অপশনগুলো আসবে সেটা হচ্ছে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল। আপনি ডোমেস্টিকটা আপনি ক্লিক করবেন। আপনি চাইলে বটম ইউজ করতে পারেন, নতুবা টাচ স্ক্রিন যদি থাকে তাহলে টাচ স্ক্রিন ইউজ করবেন, নতুবা বটম আপনি ইউজ করলেই চলবে। সাইডে যে বটমগুলো দেওয়া আছে সেটা আপনি ইউজ করতে পারেন। তারপরে এখানে লেখা আছে দেখুন ইংলিশ আর হিন্দি, আপনি ইংলিশটা চয়েস করবেন। তারপরে নিচে দেখুন দেখতে আছে উইথড্রল লেখা, সেখানে আপনি ক্লিক করবেন বা সাইডের বটমে আপনি ক্লিক করতে পারেন। তারপর একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, ঠিক আছে, আপনি যত টাকা তুলতে চান সেই অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপরে ইয়েসে দিয়ে দেবেন। তারপরে বলছে আপনার পিন, আপনার যে পিন আছে সেই এটিএম পিনটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক প্রসেস দিয়েই আপনাকে টাকা দিয়ে দেবে। আশা করছি আপনি ভালোই করে বুঝতে পেরেছেন কীভাবে টাকা তুলবেন। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কোন ধরনের সমস্যা আশা করি হবে না। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এরকম প্রবলেম আছে তারাও যাতে সমাধান পেতে পারে। Thank you so much for watching.